আম্মা আমারে কখন নির্যাতন করলো? কি কন এসব?
আমরা নিজের চোখে দেখলাম, আর তুই অস্বীকার করতেছস?
তাহলে কি এবার শেষ পর্যন্ত মায়ার মামা সে এবার ভুল বুঝবে মায়াকে? কেননা আমরা দেখতে পাই যে জামালের সামনে এবার মিথ্যা কথা বলল মায়া। তাহলে এবার কি হতে চলেছে বদসুরত নাটকের ছয় নম্বর পর্বে, এবং ছয় নম্বর পর্ব কবে আসবে, আপনি কি করলে সবার আগে দেখে নিতে পারবেন তা বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখতে থাকুন। তো এদিকে আমরা দেখতে পাই যে জামালের সৎ মা সে কিন্তু অনেক অন্যায় অত্যাচার শুরু করে মায়ার উপরে, কিন্তু মায়া সে কখনোই বাসা থেকে চলে যেতে চায় না শুধুমাত্র জামালকে বাঁচানোর জন্য। কিন্তু জামাল সে কিন্তু কিছুতেই এটা মানতে চায় না এবং তার সৎ মায়ের প্রত্যেকটা কথা শোনে এবং তাকে অনেক বিশ্বাস করে। মায়া সে যখন জামালকে বলে যে আপনার কি মনে হয় যে খাবারে আমি বিষ দিয়েছি, আর আপনাকে যদি মেরে ফেলি তাহলে আমার লাভ কি, আর আপনার খাবারে বিষ দিয়েছে আপনার সৎ মা, আমি জানি হয়তোবা আপনি এটা বিশ্বাস করবেন না। আর এই কথাটি আড়াল থেকে শুনে ফেলে জামালের সৎ মা, এবং জামাল সে যখন বাইরে থাকে তখন কিন্তু অনেক মারধর করতে লাগে মায়াকে জামালের সৎমা। আর সেইখানে কিন্তু চলে আসে মায়ার মামা মামি এবং সেইখানে মায়াকে মারধর করতে দেখে তারা এসে বাঁচায় এবং তাদেরকে বলতে লাগে যে আপনার নামে মামলা দেব, আমি আপনাকে জেলের ভাত খাওয়াবো। আর এটা শুনে কিন্তু অনেকটাই ঘাবড়ে যায় জামালের সৎমা এবং সেই কথাটা ধামাচাপা দেওয়ার জন্য এবার অনেক টাকার লোভ দেখায় মায়ার মামা মামিকে, এমনকি অ্যাডভান্স টাকাও দেয় তাদেরকে। তো সেই টাকা নিয়ে যখন মায়ার মামা সে যখন চলে যেতে লাগে ঠিক তখনই কিন্তু দেখা হয় জামালের সঙ্গে এবং জামালকে প্রত্যেকটা ঘটনাগুলো খুলে বলে যে তোমার আম্মা সে তো মায়ার ওপরে অনেক অন্যায় অত্যাচার করে, এমনকি তোমার খাবারে বিষ পর্যন্ত দিয়েছে তোমার সৎমা, আর তুমি সেটা মনে করেছো যে মায়া সে খাবারে বিষ দিয়েছে তোমাকে মেরে ফেলার জন্য। মায়া যদি তোমার খাবারে বিষ দিয়ে তোমাকে মারতে চায় তাহলে মায়ার কি লাভ, সে তো এক কানা করেও জমি পাবে না। আর তোমার মা যদি তোমাকে মেরে ফেলে তাহলে সকল জমি কিন্তু তোমার মায়েরাই পাবে। তাহলে এটা একবার চিন্তা করো যে মায়ের এখানে কি লাভ, হয়তোবা তুমি তাকে অনেক ভুল বুঝতেছো। তো এটা শুনে কিন্তু এই কথাটা প্রমাণ করার জন্য জামাল সে কিন্তু তার মামাকে নিয়ে বাসায় চলে আসবে এবং সেইখানে যখন মায়াকে জিজ্ঞেস করা হবে প্রত্যেকটা কথা, তখন কিন্তু মায়া সে অস্বীকার করবে তার মামার সামনে এবং বলবে যে কখন আমার মা আমাকে অন্যায় অত্যাচার শুরু করলো, আর এগুলা সব কিছুই ফালতু কথা। আর এই বলে কিন্তু কথাটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে, কেননা তাকে যদি বাসা থেকে বের করে দেয় তাহলে কিন্তু জামালকে মেরে ফেলবে। আর শুধুমাত্র জামালকে বাঁচানোর জন্য এবার অনেকগুলো মিথ্যা কথা বলতে লাগবে মায়া। তো অন্যদিকে আপনারা আরও দেখতে পারবেন সেই মিথ্যা কথার জন্য এবার জামাল সে অনেক রেগে যাবে মায়ার উপরে এবং আরও অনেক অন্যায় অত্যাচার শুরু করবে এবার মায়ার উপরে। তো এক পর্যায়ে আপনারা দেখতে পারবেন জামালের এবার ক্ষতি করার চেষ্টা করবে জামালের সৎমা, কিন্তু সেইখানে এবার মায়ার কারণে কিছু করতে পারবে না। অন্যদিকে এবার জামালের ভুল বুঝতে পারবে মায়ার ওপর এবং জামাল সে বুঝতে পারবে যে এতদিন তাকে মেরে ফেলার জন্য কে পিছু লেগেছিল, এবং তার আসল কাহিনী ছিল তার সৎমা, এবং তার সৎমাই কিন্তু বিষ দিয়ে মেরে ফেলতে চাইছিল এবার জামালকে, আর সেইটা সে বুঝতে পারবে এবং সবাইকে বাসা থেকে বের করে দেবে এবং আবারও তাদের ভালোবাসার সৃষ্টি হবে। তো আপনারা দেখতে পারবেন যে মায়া এবং জামাল তারা আবারও আনন্দের সঙ্গে সংসার করা শুরু করবে। আর এখানে কিন্তু ছয় নম্বর পর্বে বদসুরত নাটকটি শেষ করে দেওয়া হবে। তো আগামী ছয় নম্বর পর্বটি আপনারা দেখতে পারবেন জানুয়ারি মাসের চোদ্দ তারিখ মঙ্গলবার দুপুর তিনটার সময় দেখতে পারবেন ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলের মধ্যে। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।